Business Times অর্থ বাণিজ্য প্রতিদিনে সবাইকে স্বাগত। বাংলাদেশের উপকূলীয় অঞ্চল দিয়ে বিশাল এক ঝড় বয়ে গেল, যে ঝড়ের কারণে উপকূলীয় অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে সেন্ট মার্টিন পর্যটন দ্বীপ সেন্ট মার্টিনের ব্যাপক ক্ষতি হয়েছে। সেখানে ঘর বাড়ি ভেঙে গেছে, নারকেল গাছ, বিভিন্ন রকম যে গাছ রয়েছে গাছগুলো ভেঙে গেছে। সেখানে পর্যটন খাতে ব্যাপক ক্ষতি হয়েছে। তো এ নিয়ে আজকের পত্রপত্রিকায় এই নিউজটি জায়গা পেয়েছে বড়সড় করে, যেটা আমাদের অর্থনীতিতে ব্যাপক ক্ষতি করেছে। তো আমরা বণিক বার্তার নিউজটা যদি একটু পড়ি। মোখায় বিধ্বস্ত পর্যটন দ্বীপ সেন্ট মার্টিন। ঘূর্ণিঝড় মোখার তাণ্ডবে সেন্ট মার্টিন দ্বীপের অনেক ঘরবাড়ি ভেঙে পড়ে, উপড়ে পড়ে নারকেল সহ বিভিন্ন ধরনের গাছ। জেটির কাছে যেসব হোটেল ও রেস্তোরাঁ ছিল সেগুলো বেশিরভাগই ভেঙে পড়েছে বলে জানান স্থানীয়রা। ঘূর্ণিঝড়ের সময় দ্বীপের বেশিরভাগ মানুষ আশ্রয় কেন্দ্রে গিয়ে অবস্থান নেয়। বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূল ছুঁয়ে গতকাল দুপুরে মিয়ানমারের রাখাইন রাজ্যের উপকূলীয় শহরে সিত্তয়ের কাছে আছড়ে পড়ে অতি প্রবল ঘূর্ণিঝড় মোখা। এর প্রভাবে উত্তর পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকার বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় একশো বিশ কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হওয়ার কারণে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পায়। ঝড়ের এক পাশের তাণ্ডবে কক্সবাজারের দুই হাজার ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে আরও প্রায় দশ হাজার ঘরবাড়ি। মোখার আগ্রাসনে মিয়ানমারের পর সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বাংলাদেশের পর্যটন দ্বীপ সেন্ট মার্টিন। অর্থনীতির আরেকটি গুরুত্বপূর্ণ খবর আজকে পত্রিকাগুলোয় ছাপানো হয়েছে, যেটা অনেক গুরুত্বপূর্ণ বলা চলে। যারা কনজিউমার আছে, যারা দৈনন্দিন বাজার করে, তাদের জন্য খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ মানুষ হিমশিম খাচ্ছে বাজারে বাজার করতে, বাজারে সব জিনিসের দাম ঊর্ধ্বমুখী। তো অন্যতম যেটা ঊর্ধ্বমুখী সেটা হলো পেঁয়াজের দাম। এক মাসে পেঁয়াজের দাম প্রায় দ্বিগুণ হয়েছে। তো সরকারের তরফ থেকে বলা হয়েছে যে মার্চের দিকে কৃষকদের কথা বিবেচনা করে, কৃষকদের তাদের লাভের কথা বিবেচনা করে, যাতে তাদের লস না হয়, যারা যাতে তারা ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য তাদের কথা বিবেচনা করে সরকার আমদানিটি বন্ধ রেখেছিল, যাতে তারা ন্যায্য মূল্যটি পায়। তো সেটি বন্ধ রাখার কারণে পেঁয়াজের দাম প্রায় দ্বিগুণ হয়েছে, চাহিদা বেড়েছে, চাহিদা বাড়ার কারণে মূল্যটি দ্বিগুণ বেড়েছে। তো সরকার ভাবছে যে আবার তারা আমদানি শুরু করবে, আমদানি শুরু করলে হয়তো পেঁয়াজের দামটি নেমে আসবে। তো সরকারের তরফ থেকে এখানে কৃষি সচিব বলেছেন। কৃষি সচিব ওয়াহিদা আক্তার বলেন, কৃষকের স্বার্থ বিবেচনা করে পেঁয়াজ আমদানি সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। উৎপাদন ও মজুদ বিবেচনায় দেশে এই মুহূর্তে পেঁয়াজের দাম বাড়ার কোনো কারণ নেই, অথচ বাজারের দাম কিছুটা বেশি। দাম ঊর্ধ্বমুখী হতে থাকলে শীঘ্রই পেঁয়াজ আমদানির বিষয়টি বিবেচনা করা হবে। খবরের যদি আরও বিস্তারিত আমরা যাই, উৎপাদন মৌসুমে কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করতে গত মার্চের মাঝামাঝি থেকে বন্ধ রয়েছে পেঁয়াজের আমদানি। শুরুর দিক থেকে দাম নিয়ন্ত্রণে থাকলে এক মাসের ব্যবধানে দেশের বাজারে পেঁয়াজের দাম প্রায় দ্বিগুণ বেড়েছে। ফলে আবার পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়ার কথা ভাবছে সরকার। চাহিদার চেয়ে বেশি উৎপাদন বেশি হলে অব্যবস্থাপনার কারণে ভোক্তারা এর সুফল পাচ্ছেন না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র জানায়, চলতি বছরে দুই লাখ একচল্লিশ হাজার নয়শো হেক্টর জমিতে পেঁয়াজের আবাদ করা হয়েছে। পেঁয়াজ উৎপাদন হয়েছে চৌত্রিশ লাখ টনের বেশি, আর বর্তমানে মজুদ আছে আঠারো লাখ তিরিশ হাজার টন। কিন্তু উপযুক্ত সংরক্ষণের অভাবে বা প্রতিকূল পরিবেশের কারণে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পেঁয়াজ নষ্ট হয়ে যায়। দেশে বছরে পেঁয়াজের চাহিদা রয়েছে ছাব্বিশ থেকে আঠাশ লাখ টন। গত অর্থবছরে অর্থাৎ দুই হাজার একুশ বাইশ অর্থবছরে দেশে পেঁয়াজের উৎপাদন হয়েছে ছত্রিশ লাখ একচল্লিশ হাজার টন। এবছর কয়েকটি জেলায় ভেজাল বীজের কারণে পেঁয়াজের চারা কম গজানো ও গজানোর পরে মরে যাওয়ায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক। ফলে এবছর পেঁয়াজের উৎপাদন লক্ষ্যমাত্রা পূরণ হয়নি। সাধারণত মার্চ ও এপ্রিলে পেঁয়াজের কর্তন করে তোলেন কৃষক। এরপর চাইলে জুলাই আগস্ট পর্যন্ত সংরক্ষণ করতে পারে। এতে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত নষ্ট হয়। তবে এবছর বৃষ্টিতে ভেজা বীজ ও বীজের মধ্যে কয়েকটি জাতের মিশ্রণ থাকায় ফলন কমের পাশাপাশি এপ্রিল থেকে কৃষকের পেঁয়াজের পচন শুরু হয়েছে। কৃষক বলছেন, এ পেঁয়াজ রেখে দিতে গেলে জুন পর্যন্ত সত্তর শতাংশই পচে যাবে। মূলত মানহীন বীজ ও বৃষ্টির কারণে পানি পড়ায় এবার আগেভাগেই পচে যাচ্ছে পেঁয়াজ। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের তথ্যমতে বর্তমান দেশে বাজারে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর টাকায়। এক মাস আগে বাজারে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকায়, অর্থাৎ এক মাসের ব্যবধানে প্রায় দ্বিগুণ বেড়েছে পেঁয়াজের দাম। তো আমরা আশা করছি যে খুব শীঘ্রই পেঁয়াজের দাম কমে আসবে, সরকারের তরফ থেকে তাই বলা হচ্ছে। তো আশা করি যে পেঁয়াজের দামটি অবশ্যই নিচের দিকে আসা উচিত বলে মনে করি। ঘূর্ণিঝড় মোখার প্রভাবে আরেকটি আমাদের ক্ষতি হয়েছে, ব্যাপক ক্ষতি হয়েছে, সেটি হলো গ্যাসের সরবরাহ। গ্যাসের সরবরাহের কারণে বিদ্যুতের চাহিদা পূরণ করা যাচ্ছে না।
অনেক লোডশেডিং দিতে হচ্ছে। তো গ্যাস গ্যাস সরবরাহ কমে গেছে কারণ দুটি ভাসমান এলএনজি রয়েছে কক্সবাজারের মহেশখালীতে। দুইটি এলএনজি টার্মিনাল সরে যাওয়ার কারণে, ঝড়ের প্রভাবে দুটি এলএনজি টার্মিনাল সরে যাওয়ার কারণে গ্যাস সরবরাহ ব্যাহত হয়েছে। এই গুরুত্বপূর্ণ সংবাদটি আজকে বিভিন্ন পত্রিকায় এসেছে। তো এই সংবাদটি যদি আরেকটু বিস্তারিত আপনাদেরকে জানাই, ভাসমান এলএনজি টার্মিনাল প্রতিস্থাপনে দশ থেকে বারো দিন সময় লাগবে বলেছেন জ্বালানি প্রতিমন্ত্রী। লোডশেডিং পরিস্থিতির উন্নতি হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে প্রতিমন্ত্রী বলেন, প্রভাবটা থাকবে, তবে খুব বেশি না। একটা অস্বাভাবিক পরিস্থিতিতে যে তৈরি হয়েছিল এই সমস্যাটা আর থাকবে না। দুদিনের মধ্যেই লোডশেডিং পরিস্থিতির উন্নতি হবে। কিছুটা সমস্যা হয়তো আমাদের দেখা গেছে, কিছু জায়গায় লোডশেডিং থাকবে। আমার মনে হয় দুদিনের মধ্যে আমরা একটা ভালো অবস্থায় চলে যেতে পারবো। ঘূর্ণিঝড় মখার প্রভাবে ভাসমান দুটি এলএনজি টার্মিনালের একটি সরে গেছে, যেটি রয়ে গেছে সেটির কার্যক্রম দুই একদিনের মধ্যে চালু হবে, গ্যাস সরবরাহ করা যাবে। অন্যটি প্রতিস্থাপন করে গ্যাস সরবরাহ দিতে আরও দশ থেকে বারো দিন সময় লাগবে। এতে গ্যাসের সরবরাহ ঘাটতি থাকতে পারে দৈনিক চারশো এস এম সিএফডি। গতকাল সচিবালয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে এসব কথা জানান বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। তিনি বলেন, একটা এফএসআরইউ চলে গেছিল পাইপ খুলে দিয়ে। কক্সবাজারের মহেশখালীতে এলএনজি সরবরাহের জন্য ভাসমান দুটি টার্মিনাল রয়েছে। আমদানিকৃত এলএনজি রূপান্তর করে এই টার্মিনাল দিয়ে পাইপলাইনে সরবরাহ করা হয়। ঘূর্ণিঝড় মখার প্রভাবে শুক্রবার রাত এগারোটায় দুটি টার্মিনাল থেকে গ্যাস সরবরাহ বন্ধ করা হয়। বর্তমান টার্মিনাল দুটি থেকে গ্যাস সরবরাহ বন্ধ রয়েছে। এদিকে ভাসমান দুটি টার্মিনাল থেকে এলএনজি সরবরাহ চার দিন ধরে বন্ধ থাকায় পাইপলাইনে গ্যাস সরবরাহ কমে গেছে। বাজেট দুই হাজার তেইশ চব্বিশে আরেকটি গুরুত্বপূর্ণ খবর আছে, সেটা হচ্ছে করমুক্ত আয় সীমা একটু বাড়তে পারে। যেখানে তিন লাখ টাকা রয়েছে যে কর দিতে হয় না, এটা হয়তো আর একটু বেড়ে তিন লাখ বিশ হাজার হতে পারে বলে সংসদে জানানো হয়েছে। তো এই খবরে বিস্তারিত যদি আমরা যাই, করমুক্ত আয় সীমা বাড়তে পারে, বাড়তে পারে গাড়ির শুল্ক। আগামী অর্থবছর থেকে ব্যক্তি শ্রেণীর করদাতার করমুক্ত আয়সীমা কিছুটা বাড়তে পারে। বর্তমানে বার্ষিক আয়ের প্রথম তিন লাখ টাকা পর্যন্ত কোনো কর দিতে হয় না। এটি বাড়িয়ে তিন লাখ বিশ হাজার টাকা থেকে সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত হতে পারে। আগামী এক জুন জাতীয় সংসদে উপস্থাপিত বাজেটে এ ঘোষণা দিতে পারে অর্থমন্ত্রী। উচ্চ মূল্যস্ফীতির সময়ে সাধারণ করদাতাদের কিছুটা স্বস্তি দিতে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এ চিন্তাভাবনা করছে। এছাড়া কর্পোরেট কর হার অপরিবর্তিত থাকতে পারে, বাড়তে পারে দামি গাড়ির শুল্ক। গতকাল রোববার আগামী বাজেট নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেন অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল, এনবিআর এর চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রহমতুল রহমতুল মুনিম সহ এনবিআর এর ঊর্ধ্বতন কর্মকর্তারা। গণভবনে এই সভা অনুষ্ঠিত হয়।
বাণিজ্য সংবাদে আর একটি গুরুত্বপূর্ণ খবর এসেছে প্রথম আলোতে। এটা একটি স্পেশাল রিপোর্ট প্রথম আলোর। তারা বলছে যে ভারত ও বাংলাদেশের বাণিজ্যের ক্ষেত্রে টাকা ও রুপিতে হতে পারে, ডলারের পাশাপাশি টাকা ও রুপির বিনিময়ে বাণিজ্য করার চিন্তাভাবনা চলছে। তো এই খবরে যদি বিস্তারিত আমরা যাই, টাকা ও রুপিতে বাণিজ্য ঘোষণা আসছে। বাংলাদেশ ভারত বাণিজ্য উদ্যোগটি সফল হলে কারেন্সি সোয়াপ ব্যবস্থা বা নিজস্ব মুদ্রা বিনিময়ের মাধ্যমে উভয় দেশের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্য সম্পূর্ণ হবে। মার্কিন ডলারের পাশাপাশি বাংলাদেশি মুদ্রা টাকা ও ভারতীয় মুদ্রা রুপিতে দ্বিপক্ষীয় বাণিজ্য শুরু করা এখন সময়ের ব্যাপার। এজন্য উভয় দেশে রাজি। প্রক্রিয়া এগোচ্ছে দ্রুত। আগামী সেপ্টেম্বরে টাকা ও রুপিতে বাণিজ্যিক লেনদেন শুরু করার লক্ষ্যে কাজ করছে দুদেশ। তবে এর আগেও আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে, বাংলাদেশ ব্যাংক সূত্রে এমন আভাসই পাওয়া গেছে। বিশ্বের অন্য কোনো দেশের মতো বাংলাদেশে প্রথম কোভিড ও পরে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব ডলার সংকট দেখা দেয়, যা এখনও চলমান। এর উপর আমদানি ব্যয় বেড়ে যাচ্ছিল। এ পরিস্থিতি সামলাতে বাংলাদেশ ব্যাংক আমদানি নিয়ন্ত্রণ বিভিন্ন পদক্ষেপ নেয়। এর মধ্যে গত বছরের ডিসেম্বরে ভারতের রাজধানী দিল্লিতে অনুষ্ঠিত দুই দেশের বাণিজ্য মন্ত্রী পর্যায়ের বৈঠকে ভারত দ্বিপক্ষীয় বাণিজ্যিক লেনদেন বাংলাদেশি টাকা ও তাদের রুপির ব্যবহারের মৌখিক প্রস্তাব দেয়। টাকা রুপিতে দ্বিপক্ষীয় বাণিজ্যের উদ্যোগ দুই হাজার তেরো থেকে এই প্রক্রিয়াটি দুই হাজার তেরো থেকে এই প্রক্রিয়াটি চলছে। তো এখনও এই প্রক্রিয়াটি চলমান রয়েছে। আশা করছি আশা করি খুব দ্রুতই এটি শুরু হবে বলে আমরা ধারণা পাচ্ছি এই খবরটি থেকে। দুই হাজার তেরো টাকা ও রুপিতে দ্বিপক্ষীয় বাণিজ্যের প্রথম আলোচনা হয় চব্বিশ পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ দিল্লিতে বাণিজ্য মন্ত্রী পর্যায়ের বৈঠক ভারতের প্রস্তাব দেয় চব্বিশ ডিসেম্বর দুই হাজার বাইশ। চব্বিশ পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ বেঙ্গালুরুতে জি টোয়েন্টি সম্মেলনের এক ফাঁকে দুই দেশের গভর্নরের বৈঠক। বাংলাদেশের সোনালী ও ইস্টার্ন ব্যাংক এবং ভারতের State Bank of India I C I C I bank পারস্পরিক হিসাব খোলার সিদ্ধান্ত মার্চের দুই হাজার তেইশে। এগারো এপ্রিল দুই হাজার তেইশ Reserve Bank of India O state bank of ইন্ডিয়ার প্রতিনিধি দল ঢাকা আসেন। সোনালী ও ইস্টার্ন ব্যাংকের এমডির সঙ্গে বৈঠক হয়। তো বৈঠক যেহেতু পর্যায়ক্রমে হচ্ছে, তো এই বৈঠকের ফলে আশা করি খুব দ্রুতই এই বাণিজ্যটি শুরু হবে বাংলাদেশের টাকা এবং ভারতীয় রুপিতে। তাতে দুই দেশের বাণিজ্যই হয়তো বা সুবিধা হবে, সুবিধাটাই বেশি হবে। পাশাপাশি ডলারেও আমদানি রপ্তানি চলতে থাকবে। আসছে বাজেটে দুই হাজার তেইশ চব্বিশে কালো টাকা সাদা করার সুযোগ আসতে পারে, এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ খবর ছাপানো হয়েছে। কালো টাকা যাদের সম্পদের বাইরে অতিরিক্ত সম্পদ রয়েছে সেটা নির্দিষ্ট পরিমাণ সারচার্জ দিয়ে সেটি সাদা করার সুযোগ স্থায়ী হতে পারে। এই সুবিধাটি হয়তো আসছে অর্থ বছর অর্থ বছরে চালু হতে পারে। তো এই নিউজটা যদি আরও বিস্তারিত আমরা যাই, কালো টাকা সাদা করার সুবিধা স্থায়ী হতে পারে। নির্বাচনের আগে সব পক্ষকে খুশি রাখতে চায় সরকার। এজন্য প্রতি বছরের মতো এবারও অপ্রদর্শিত অর্থ সাদা করার ধারা বহাল রেখে অর্থ মন্ত্রণালয়কে প্রস্তাব করা হতে পারে। বেশি সম্পদ থাকলে নিয়মিত করের বাইরে সারচার্জ দিতে হয়। আগামী বাজেটে ধনীদের সম্পদের সারচার্জ বাড়ানোর নির্দেশনা দেওয়া হয়েছে। গণভবনে গতকাল রবিবার সকালে এগারোটায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে আসন্ন দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের বাজেট নিয়ে বিশেষ সভায় এই নির্দেশনা দেওয়া হয়। সভায় অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সিনিয়র সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুনিম, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সচিব, প্রধানমন্ত্রীর সামরিক সচিব সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আগামী এক জুন জাতীয় সংসদে অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেট উপস্থাপন করবেন। বাজেট নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে এনবিআর এর বৈঠক। বাজেটের আকার সাত লাখ একষট্টি হাজার নয়শো একুশ কোটি টাকা। ইটিআইএন না থাকলে সেবা প্রদানে কঠোরতা আসছে। ইটিন যেটা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, এইটা না থাকলে হয়তো অনেক মানুষ সুযোগ সুবিধা পাবেন না। এখন অনেক মানুষ ইটিনের আওতার বাইরে রয়েছে। তো এবার ইটিন করা প্রায় বাধ্যতামূলক। যদি সেবা নিতে চায় কেউ, ভালো সেবা পেতে চায়, তাহলে ইটিন অবশ্যই লাগবে। এই খবরটিতে এটাকে গুরুত্ব দেওয়া হয়েছে। ইটিন না থাকলে সেবা প্রদানে কঠোরতা আসছে, ধনীদের সম্পদের সারচার্জ বাড়তে পারে। যে কোনো ব্যবসার লাইসেন্স পাওয়া বা নবায়ন, বাড়ির গ্যাস, বিদ্যুৎ সহ বিভিন্ন ইউটিলিটি সংযোগে জাতীয় সংসদ, পৌরসভা, সিটি কর্পোরেশন সহ রাষ্ট্র পরিচালিত যে কোনো নির্বাচনে অংশ নিতে, হোটেল রেস্তোরাঁ নির্মাণে, নতুন শিল্প স্থাপন, ঠিকাদার ঠিকাদার ব্যবসা করতে অর্থ বিলে ই টিন বাধ্যতামূলক থাকছে।